আসসালামু আলাইকুম, Bipul Sequence Math চ্যানেলের পক্ষ থেকে পরবর্তী আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা সমস্যা নাম্বার 4, পৃষ্ঠা নাম্বার 11, প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। প্রশ্নটি আছে দেখেন, যদি a b belongs to N, অর্থাৎ এ আর বি যদি ন্যাচারাল নাম্বার হয় এবং এ যদি বি এর থেকে বড় হয় এবং এক্স এর মান যদি 0 থেকে বড় হয়, তবে 1 প্লাস এক্স বাই এর পাওয়ার এ গ্রেটার দ্যান হবে 1 প্লাস এক্স বাই বি এর পাওয়ার বি। আমরা জানি যে 1 প্লাস এক্স এর পাওয়ার এন এর বিস্তৃতির একটি সূত্র আছে, সেটা হচ্ছে 1 plus a n into x plus n into n minus 1 by 2 factorial x square plus n into n minus 1 into n minus 2 by 3 factorial x cube plus n into n minus 1 into n minus 2 into n minus 3 ভাগ 4 ফ্যাক্টোরিয়াল এক্স এর power 4 plus dot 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 এভাবে বাড়তে থাকবে। অর্থাৎ এন একটা করে কমবে এবং এক্স একটা করে বাড়বে। আমাদের বিস্তৃতির ধারণাটা এরকম ছিল। তো এই অঙ্কের মতো যদি আমরা এইটাকে বিস্তৃতি করি, তাহলে প্রথম অংশ কি পাই, যে 1 প্লাস এক্স বাই এর পাওয়ার এ, তাহলে আমাদের এন এর জায়গায় আছে এ আর এক্স এর পরিবর্তে আছে এক্স বাই এ। তাহলে সূত্রে বসাই 1 plus a into x by a plus a into a minus 1 by 2 factorial into x by এর whole square plus a into a minus 1 into a minus 2 ভাগ 3 ফ্যাক্টোরিয়াল এক্স বাই এর কিউব, এইভাবে করে বাড়তে থাকে। 1 plus x plus a into a minus 1 ভাগ a square into x square by 2 plus a into a minus 1 a minus 1 into a minus 2 ভাগ a cube into x cube by 3 factorial করলে হয় 6। কারণ আমরা জানি কোনো কিছু ফ্যাক্টোরিয়াল করা, যেমন ধরো 4 ফ্যাক্টোরিয়াল করলে 4 into 3 into 2 into 1 এভাবে গুণ করতে হবে, অর্থাৎ যেখান থেকে ফ্যাক্টোরিয়াল হবে তার পরেরগুলোর পরপর গুণ করতে হবে। 1 plus x plus 1 minus 1 by a into x square by 2 plus 1 minus 1 by a into 1 minus 2 by a into x cube by 6, এভাবে করে বাড়বে। এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিলাম। ঠিক একইভাবে এই সূত্র ব্যবহার করে আমরা 1 প্লাস এক্স বাই বি এর পর বি এই অংশটা পাবো। তখন লিখবো আমরা অনুরূপভাবে 1 প্লাস এক্স বাই বি এর পাওয়ার বি সমান 1 plus x plus 1 minus 1 by b এর power x square by 2 plus 1 minus 1 by b into 1 minus 2 by b x cube by 6। এটাকে আমরা দিলাম হচ্ছে 2 নম্বর সমীকরণ। এখন দেখেন আমাদের সূত্র ছিল 1 প্লাস এক্সের পাওয়ার এন, তো আমাদের যতগুলো পদ আসবে তার মধ্যে একটা এই এন থেকে শুরু করে এন এর 0 পর্যন্ত যাবো, অর্থাৎ 1 পর্যন্ত। তাহলে আমাদের যত সংখ্যক পাওয়ার আছে ঠিক তত সংখ্যক পদ হবে, তার সাথে একটা বেশি হবে। তাহলে দ্বিতীয় অংশের ক্ষেত্রেও আমাদের এখানে একটা বেশি হচ্ছে এবং এখানে একটা বেশি, তো এই এক আর এক ব্যতীত আমাদের এখানে মোট যতগুলো সংখ্যা আছে সেগুলো এন সংখ্যক, অর্থাৎ এ সংখ্যক আর বি সংখ্যক, তার সাথে এক যোগ, অর্থাৎ 1 ও 2 নম্বরে যথাক্রমে এ প্লাস ওয়ান সংখ্যক এবং বি প্লাস ওয়ান সংখ্যক পদ বিদ্যমান। তাহলে আমাদের সর্বোচ্চ পদ আসলো প্রথম অংশের জন্যই পাওয়ার যতগুলো আছে তার থেকে এই যে এক বেশি আছে এই পদটা বেশি, বাকিগুলো ওই সংখ্যক, অর্থাৎ পাওয়ার এক কমতে কমতে শেষ পর্যন্ত যে আর হবে না। তাহলে হচ্ছে আমাদের এ প্লাস ওয়ান সংখ্যক প্রথম সমীকরণের জন্য এবং বি প্লাস ওয়ান সংখ্যক দ্বিতীয় সমীকরণের জন্য। প্রথমে বলা ছিল a greater than equal to b, তাহলে এই প্রথম সমীকরণ এবং দ্বিতীয় সমীকরণ যদি যাচাই করে তাহলে এই এক আর এই এক যদি বাদ দেওয়া হয় তাহলে এই যতগুলো পদ আছে আর এর যতগুলো পদ আছে সবগুলো যোগফল আমাদের এই সূত্র অনুযায়ী প্রথম সমীকরণের জন্য বড় হবে। তাহলে আমরা লিখতে পারি 1 নম্বর ও 2 নম্বর এর প্রথম পদ ব্যতীত বাকি সকল পদের যোগফল 1 নম্বর সমীকরণের বড় হবে, কারণ এ গ্রেটার দেন বি। তাহলে যদি ভাগ করে দেয় তাহলে ছোট হয়ে যাবে বির পাশ, সুতরাং 1 প্লাস এক্স বাই এর power a greater than 1 plus x by b এর পাওয়ার বি। এটা আমাদের প্রমাণ ছিল।